2024 সনের হজ ব্যবস্থাপনার সকল প্রতিবন্ধকতা দ্রুত নিরসনের জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ অত্যন্ত বিনয়ের সাথে কামনা করছি। অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশি সকল হাজির মিনার জোন নির্ধারণ করে ই-হজ সিস্টেমে আপডেট করা প্রয়োজন। দ্রুত ফাইনাল ফ্লাইট শিডিউল ঘোষণা ও অপারেটিং সকল এজেন্সির হজযাত্রী অনুপাতে টিকিট নিশ্চিত করা প্রয়োজন। অপারেটিং এজেন্সির মোনাজ্জেমদের জন্য মোনাজ্জেম ভিসার দ্রুত ব্যবস্থা করা হোক, অথবা মিশন ভিসা শুধুমাত্র বাড়ি ভাড়ার কাজে ব্যবহারের ঘোষণা দিয়ে পরবর্তীতে অন্যান্য বছরের ন্যায় মোনাজ্জেমদের জন্য বারকোড ভিসার বিষয়টি নিশ্চিত করা খুবই প্রয়োজন। হজযাত্রীর আনুপাতিক হারে সরকারি ও বেসরকারি হাজিদের জন্য বারকোড ভিসা বিতরণ নিশ্চিত করা ন্যায় ও ইনসাফের দাবি। এই বিষয়টি আমি একটু আপনাদেরকে বিশ্লেষণ করতে চাই যে প্রতি বছর সৌদি সরকারের পক্ষ থেকে বাংলাদেশের জন্য, বাংলাদেশের হজযাত্রীদের সেবার জন্য কিছু বারকোড ভিসা বরাদ্দ দেওয়া হয় হজযাত্রীদের সার্ভিসের জন্য, যেখানে আমাদের সরকারের ডাক্তারের টিম যায়, নার্সের টিম যায়, সরকারের প্রশাসনিক টিম যায়, এগুলি যা প্রয়োজন সেগুলি যায়। এছাড়া অন্যান্য যে সার্ভিস সেগুলো প্রোভাইড করার জন্য এই বারকোড ভিসাগুলো দেওয়া হয়। আমরা বারবার অনেকবার বলে আসছি, সরকারের প্রয়োজনে এবং হজযাত্রীদের প্রয়োজনে যতগুলি বারকোড দরকার, যেমন ডাক্তার, নার্স, প্রশাসনিক টিম, আনুষঙ্গিক আরো টিম যা আছে, এগুলোর জন্য যতগুলি বারকোড প্রয়োজন সেটা রাইখা বাকি বারকোডগুলি হজযাত্রী অনুপাতে প্রত্যেকটা এজেন্সিকে দেওয়া হোক। আপনারা জানেন যে শতকরা 95% হজযাত্রী বেসরকারিভাবে যায়, অথচ সেই বারকোডের 259টা এজেন্সি এবার অপারেটিং। এবার আমরা তাদের কথাবার্তায় বুঝতে পারছি যে 259টা বারকোড বিষয়ও আমাদের পাওয়ার কোনো সামান্য সম্ভাবনা আমরা দেখতেছি না। যাদের সৌদি অ্যাকাউন্টে এখনো রিয়াল জমা হয়নি তাদের অ্যাকাউন্টে দ্রুত সময়ের মধ্যে রিয়াল জমার ব্যবস্থা করা দরকার। অপারেটিং হজ এজেন্সির অ্যাকাউন্টে বিগত বছরের মতো যার যার অ্যাকাউন্টে যে রিয়াল পাঠানোর ব্যবস্থা সে রিয়াল পাঠানোর ব্যবস্থা করতে হবে। বর্তমান ব্যবস্থায় সৌদি অ্যাকাউন্টে টাকা ঢুকতে প্রায় 1.5 মাস সময় লাগছে, এখান থেকে টাকা পাঠাইলে প্রায় 1.5 মাস লাগতেছে। ভিসা করার সময় যদি কারো অ্যাকাউন্টে এক পয়সাও কম থাকে, এক পয়সা কম থাকে, তবে ওই হাজির আর হজ করা সম্ভব হবে না। সৌদি সরকারের বিবিধ চার্জ একেবারে চূড়ান্ত হিসাব করে পাঠানো অনেকটা অসম্ভব ব্যাপার।
যদি আগের মতো সিস্টেমটা না করে, আমরা লাস্ট মুহূর্তে ভিসা লাগাইতে গিয়ে কারো যদি এক পয়সা শর্ট পড়ে, ভিসাটা লাগবে না। তাইলে আমরা বিনীত অনুরোধ করছি, বাস্তবতা নিরিখে সে আগের ব্যবস্থায় আমাদের টাকাটা যেন আমরা পাঠাইতে পারি, অথবা যদি সরকারও পাঠায় এই অপশন রাখতে হবে, দ্রুত সময়ের মধ্যে যেন প্রয়োজনীয় টাকা যে কোনো সময় আমরা আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারি। মেনিনজাইটিস ও ইনফ্লুয়েঞ্জা টিকা প্রদানের দ্রুত ব্যবস্থা করা হোক। ভিসা ইস্যু কার্যক্রম অন্যান্য বছরের ন্যায় সর্বশেষ হজ ফ্লাইটের এক সপ্তাহ পূর্ব পর্যন্ত চালু রাখতে হবে। অতীত ইতিহাস সাক্ষী, অনেক হজযাত্রী সকল প্রস্তুতি গ্রহণের পর মৃত্যুবরণ করে, কেউ বা মারাত্মক রোগে আক্রান্ত হয়ে যান। বিভিন্ন অ্যাক্সিডেন্টের কারণে অনেকে শত ইচ্ছা থাকা সত্ত্বেও হজ্জে যেতে পারেন না। তখন তাদের স্থলে যদি অন্য হাজির ভিসা করা না যায়, তবে যিনি হজ্জে যেতে পারলেন না তার সম্পূর্ণ টাকাই গচ্ছা যায়। ভিসা ইস্যু এত আগে বন্ধ হয়ে গেলে প্রচুর অর্থ অহেতুক সৌদি আরবে চলে যাবে, এতে দেশের অনেক ক্ষতি হবে। বিষয়টি সৌদি সরকারকে বুঝাতে পারলে সৌদি সরকার বাস্তব অবস্থা অবশ্যই বিবেচনা করবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।